হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আগামী পঁচিশে জানুয়ারি শনিবার পালিত হচ্ছে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, অর্থাৎ ষটতিলা একাদশী। ভক্তবৃন্দগণ, এই একাদশী ব্রতটি হলো ইংরেজি বছরের দ্বিতীয় একাদশী ব্রত। আমরা ভক্তবৃন্দগণ যেহেতু দশই জানুয়ারি বছরের প্রথম একাদশী ব্রত পুত্রদা একাদশী ব্রত পালন করেছিলাম, তাই আমাদের বছরের দ্বিতীয় একাদশী ব্রত পালন করতে হবে পঁচিশে জানুয়ারি শনিবার। সকল কৃষ্ণ ভক্তবৃন্দদের কাছে এই ষটতিলা একাদশী ব্রতটি অত্যন্ত পবিত্র এবং মাহাত্ম্যপূর্ণ। তাই এই মাহাত্ম্যপূর্ণ এবং পবিত্র দিনে শ্রীকৃষ্ণের ভক্তরা যদি এই একটি বিশেষ জিনিস কিনে আনতে পারেন এবং যেহেতু ষটতিলা একাদশীর দিনে তিল দিয়ে ছয়টি প্রতিকার করতে হয়, সেই ছয়টি প্রতিকার যদি করতে পারেন তাহলে আপনার উপর শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা সকলে জানবেন কি কি এই ছয়টি প্রতিকার যেটি অবশ্যই হিন্দুদের এই পবিত্র দিনে প্রত্যেক বাড়িতে করা উচিত। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শ্রবণ করতে থাকুন। আর বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং হিন্দু সনাতনী হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর জয় লিখে দিতে একদমই ভুল করবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। হিন্দু চন্দ্র ক্যালেন্ডার অনুসারে মাঘ মাসের কৃষ্ণপক্ষের এগারোতম দিন হলো ষটতিলা একাদশী ব্রত। এই ষটতিলা একাদশী ব্রতটি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। প্রচুর মাহাত্ম্য রয়েছে এই ষটতিলা একাদশী ব্রতের। একশোটি অশ্বমেধ যজ্ঞ এবং এক হাজারটি রাজসূয় যজ্ঞের সমান ফল লাভ হয় একটি মাত্র এই ষটতিলা একাদশী ব্রত পালন করলে। ভগবান দামোদর তথা শ্রী বিষ্ণু হলেন এই একাদশীর আরাধ্য দেবতা। স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা তিনি অতটা সন্তুষ্ট হন না যতটা তিনি সন্তুষ্ট হন একটি মাত্র একাদশী ব্রত করলে। সুতরাং বুঝতেই পারছেন এই একাদশী ব্রতর কি মাহাত্ম্য রয়েছে। তাই অবশ্যই আপনারা একাদশী ব্রত পালন করবেন আর সকলকে উৎসাহিত করবেন এই একাদশী ব্রত পালন করলে, এতে আপনার উপর শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবেন। আর বন্ধুরা, অবশ্যই এই দিন যে বিশেষ জিনিসটি আপনার বাড়িতে ক্রয় করে আনবেন সেটি হলো কালো তিল। বন্ধুরা, এই কালো তিল হলো ষটতিলা একাদশীর প্রধান পূজার দ্রব্য, অর্থাৎ শ্রীকৃষ্ণের পূজায় এই দিন কালো তিল অবশ্যই দিতে হয়। কালো তিল ছাড়া কিন্তু এই দিন ভগবান শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ থেকে যায়। তাই অবশ্যই এই ছয়টি প্রতিকার করুন তিল দিয়ে এই পবিত্র ষটতিলা একাদশীর দিনে। এই ছয়টি প্রতিকার করলে অবশ্যই আপনার জীবনে আর্থিক উন্নতি আসবে এবং আপনার জীবনে সফলতা আসবে। এই ছয়টি প্রতিকার যদি আপনারা করতে পারেন তাহলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সদা সর্বদা বর্ষিত হতে থাকবে আপনার সংসারে। তাই অবশ্যই আপনারা জেনে নিন কি কি এই ছয়টি উপকার বা প্রতিকার যেটি আপনাদের করতে হবে এই ষটতিলা একাদশী ব্রতর দিন। বন্ধুরা, হিন্দু ধর্মের একটি পবিত্রতম দিন হলো ষটতিলা একাদশী ব্রত। বন্ধুরা, এই দিন বিশেষত ভগবান দামোদর তথা নারায়ণের পূজা করা হয়। এটা বিশ্বাস করা হয়, এটা ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধা দিয়ে এই দিন ব্রত রাখলে জীবনের সমস্ত পাপ দূর হয় এবং ভগবান বিষ্ণুকে তিল দান করলে তা অত্যন্ত শুভ এবং কোটি কোটি পাপ ধ্বংস হয়। তাই অবশ্যই আপনারা ছয়টি উপকার বা প্রতিকার করতে পারেন এই এই ষটতিলা একাদশী ব্রতের দিন। বন্ধুরা, এই প্রতিকারগুলি হলো: এক, তিলযুক্ত জলে স্নান। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি প্রতিকার হলো এই তিল মেশানো জলে স্নান। তিল মেশানো জলে স্নান করলে কোটি কোটি পাপ ধ্বংস হয়ে যায়। তাই অবশ্যই এই ষটতিলা একাদশীর দিনে আপনারা তিল মেশানো জলে স্নান করে তবেই ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করতে পারবেন। দুই, শরীরে তিল ধারণ। বন্ধুরা, অবশ্যই আপনাদের আগামী শনিবার পঁচিশে জানুয়ারি ষটতিলা একাদশীর দিন শরীরে তিল ধারণ করতে হবে। কিভাবে করবেন? একটি পুল্লিতে তিল নেবেন এবং তাতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পিত পুষ্প নিবেদন করে আপনার শরীরে যে কোনো অংশে, গলায় কিংবা কবজিতে ধারণ করতে পারবেন। এতে আপনার জীবনে থাকা সমস্ত দুঃখ বিপদ কেটে যাবে। তিন, তিল দিয়ে যজ্ঞ। বন্ধুরা, অবশ্যই আপনার এই পবিত্র ষটতিলা একাদশীর দিন অর্থাৎ আগামী শনিবার তিল দিয়ে যজ্ঞ করুন। কিভাবে করবেন অবশ্যই আপনারা জেনে নেবেন। বন্ধুরা, অবশ্যই আপনাদের এই পবিত্র দিনে অবশ্যই যজ্ঞ করতে হবে এবং গা ঘিয়ের সাথে অবশ্যই তিল মিশিয়ে যজ্ঞ করতে হবে। এতে আপনাদের জীবনে থাকা সমস্ত বিপদ, দুঃখ সমস্ত কিছু দূরে সরে যাবে এবং আপনার অবশ্যই ভগবান দামোদর তথা নারায়ণের কৃপা সহজেই লাভ করতে পারবেন। চার, তিল মিশ্রিত জল পান। বন্ধুরা, এই দিন আপনারা অবশ্যই বাড়িতে তিল মিশ্রিত জল পান করুন। এতে যেমন আপনাদের শরীরে থাকা সমস্ত রোগ বিনষ্ট হবে, তেমনি ভগবান শ্রী দামোদর কৃপা লাভ করতে পারবেন। তাছাড়া দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষদের উদ্দেশ্যে অবশ্যই আপনাদের তিল মেশানো জল অর্ঘ্য হিসাবে প্রদান করতে হবে।
এতে আপনাদের জীবনে সুখ ও সমৃদ্ধি নেমে আসবে। পাঁচ নম্বর ক্রিয়াকলাপটি হলো তিলযুক্ত ভোগ নিবেদন। বন্ধুরা, অবশ্যই আপনাদের আগামী শনিবার দিনটিতে অর্থাৎ ষটতিলা একাদশীর দিনটিতে অবশ্যই আপনাদের বাড়িতে ভগবান দামোদর তথা নারায়ণকে তিলযুক্ত ভোগ নিবেদন করতে হবে, যেমন তিলের লাড্ডু কিংবা নাড়ু। আচ্ছা, আপনারা অবশ্যই কালো তিল ও ভগবান বিষ্ণুকে নিবেদন করতে পারেন প্রসাদ হিসাবে। তাছাড়া লাড্ডু, মিষ্টি, এছাড়া সমস্ত রকম ভোগ আপনারা লাগাতে পারেন এই দিন ভগবান শ্রী বিষ্ণুকে, এবং সবশেষে সেটি আপনারা নিজেরা গ্রহণ করবেন। বন্ধুরা, ষষ্ঠ এবং সব থেকে শেষ যে প্রতিকারটির কথা বলবো সেটি হলো তিল দান করুন। বন্ধুরা, অবশ্যই এই দিন অর্থাৎ আগামী শনিবার পবিত্র দিনটিতে অর্থাৎ ষটতিলা একাদশীর দিনটিতে দুস্থ গরিবদের দান করুন। দান করার সাথে সাথে অবশ্যই আপনাদের ভগবান বিষ্ণুকে নিবেদিত তিল অর্থাৎ যে তিলের ভোগ আপনারা নিবেদন করেছিলেন সেটি অবশ্যই দান করুন। এছাড়া যে কোনো তিলের দ্রব্য, এছাড়া সমস্ত কিছু বস্ত্র ইত্যাদি আপনারা দান করতে পারেন। তবে অবশ্যই সুপাত্রে দান করবেন, কখনো অপাত্রে দান করবেন না। এতে অবশ্যই শ্রীকৃষ্ণ আপনার উপর রুষ্ট হতে পারেন। বন্ধুরা, এই সমস্ত প্রতিকারগুলি আপনারা অবশ্যই বাড়িতে ষটতিলা একাদশী ব্রতের দিন করতে পারেন। এতে আপনার নরকের যন্ত্রণা থেকে মুক্ত পাবেন এবং আপনাদের পূর্বপুরুষ বা আত্মারা যদি মুক্তি না পেয়ে থাকে তারা অবশ্যই মুক্তি পাবে। বন্ধুরা, এছাড়া এই ষটতিলা একাদশী ব্রতের দিন অশ্বত্থ বৃক্ষের নিচে, হনুমান মন্দিরে, কালী মন্দিরে, এছাড়া আপনার বাড়ির শ্রীকৃষ্ণের কাছে অবশ্যই তিলের তেল এবং তিলের তেলের প্রদীপ এবং তিলের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করুন। এতে আপনাদের জীবনের সমস্ত কোটি কোটি পাপ দূরীভূত হবে। বন্ধুরা, আপনার সামনে আজ তুলে ধরলাম ষটতিলা একাদশী পবিত্র দিনটিতে আপনারা কিভাবে তিলের দ্বারা ছয়টি প্রতিকার করতে পারবেন। বন্ধুরা, আশা করব ভিডিওটি থেকে আপনারা উপকৃত হলেন। আজ এইখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।